Salman খানের সঙ্গে জুটি বেঁধেছেন RASHMIKA মান্দানা। দুজনের বয়সের ফারাক একত্রিশ বছর। তাই জুটি বাঁধার খবর ছড়িয়ে পড়তেই কটাক্ষ ধেয়ে এসেছিল। তবে সেসবের তোয়াক্কা করেননি সলমান বা রশ্মিকা। জোর কদমে সিকান্দার ছবির শুটিং করছেন তারা। এবার ছবির নায়ককে নিয়ে মুখ খুললেন নায়িকা। ছবিতে নিজের চরিত্রের বিষয়ে এখনই প্রকাশ্যে আনতে চান না, তবে সলমানের সঙ্গে কাজ করে মুগ্ধ তিনি। ভাইজানের প্রশংসায় তাই পঞ্চমুখ রশ্মিকা। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তাই অভিনেত্রী বলেছেন, ওর সঙ্গে কাজ করা আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতন। অসাধারণ মানুষ, বলা ভালো একেবারে মাটির মানুষ। শুটিংয়ের সময় আমার শরীর ভালো ছিল না। যে মুহূর্তে তিনি এটা জানতে পারলেন, নিয়মিত আমার খোঁজ করতেন এসে। কলাকুশলীদের বলতেন আমাকে যেন পুষ্টিকর খাবার, গরম জল সব দেওয়া হয়। সলমানের ভূয়সী প্রশংসা করতে গিয়ে রশ্মিকার মন্তব্য, তিনি সত্যি খেয়াল রাখতে জানেন। ওর ব্যবহারেই নিজেকে বিশেষ মনে হবে। দেশের সবচেয়ে বড় তারকাদের মধ্যে তিনি অন্যতম একজন, তবুও কত বিনয়ী মাটির মানুষ সলমান। সব মিলিয়ে সিকান্দারের কাজ করার অভিজ্ঞতা ইতিবাচক অভিনেত্রীর। রশ্মিকার কথায়, সিকান্দার নিয়ে আমি সত্যিই উত্তেজিত। এ ছবি আমার কাছে খুবই বিশেষ। কবে আমার অনুরাগীরা এই ছবি দেখবেন সেই অপেক্ষায় আছি আমি। মুম্বাই ও হায়দ্রাবাদের বিভিন্ন জায়গায় সিকান্দারের শুটিং হয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে রশ্মিকার বহু প্রতীক্ষিত ছবি পুষ্পা টু the rule. এছাড়াও আয়ুষ্মান খুরানার বিপরীতে থামা ছবির কাজও শুরু করেছেন তিনি। Hi news network.